দেখেই দৌড়ে পালিয়েছে ভিতুর মরণ। চলো ভাই।
এ কি, আপনি আমার গাড়িতে কি করছেন?
বলছিলাম যে আমাকে একটু নামিয়ে দেবেন সামনে?
হুম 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 হুম। বসো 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 বসো। চলো ভাই বাড়ি যাই।
Thank you.
আমার প্রশ্নের জবাব দিলেন না। আমার গাড়িতে কেন লুকিয়েছিলেন?
আসলে ক্লাবে মালিকের ছোট ভাইয়ের সঙ্গে আমার কথা কাটাকাটি হয়। উনি আমার সঙ্গে খুব দুর্ব্যবহার করেন, অপমানিত হয়ে আমি তাই জন্য।
এটা তো আপনাদের রোজকার ঘটনা। লেনদেন নিয়ে ঝামেলা হয়েছিল নাকি?
আপনি বোধহয় কোথাও ভুল করছেন। গাড়িটা থামান, আমি নেমে যাচ্ছি।
ওরে বাবা, ঝাঁঝ আছে।
এত তেজ দেখিয়ে লাভ নেই। এখানে নামিয়ে দিলে কেউ যদি আপনার পেছনে পড়ে যায় তাহলে আমার গাড়িটা আপনার পাশে দাঁড়িয়ে থাকবে না। বলুন কোথায় ছাড়তে হবে?
কসবা।
শোনো,
হুম।
ইস, দেখো একটা মুসলমান ছেলে না ঢুকলো ওই মেয়েটার ঘরে।
আসুন আসুন। মা,
হুম,
মা, দেখো কে এসেছেন।
ওনাকে তো ঠিক চিনতে পারলাম না।
অতিথি, আমাকে বাড়িতে পৌঁছে দিতে এসেছেন।
ও, বসুন বসুন বসুন।
ঠিক আছে,
আমার একটা নাচের স্কুল ছিল, আমি সেখানে নাচ শেখাতাম। আমি ওকেও নাচ শিখিয়েছিলাম। আমি চেয়েছিলাম ও পায়ে ঘুঙুর বেঁধে নটরাজের সেবা করুক, অনেক বড় শিল্পী হোক, খুব নাম করুক, কিন্তু তার হলো না। জানেন, আমার খুব কঠিন অসুখ করলো, নাচের স্কুলটাও বন্ধ হয়ে গেল, আর পয়সার জন্যেও।
আসি।
মা, আমি একটু এগিয়ে দিয়ে আসছি।
আচ্ছা।
আরে এই তো রহমত আলী, এই তো অফিসে ঢুকে আমাকে ধমকি দিল।
তুমি ওকে চেনো নাকি?
আপনাকে আর আসতে হবে না। গাড়িতে যেসব কথা আপনাকে বলেছি আমার বলা উচিত হয়নি, ক্ষমা করবেন।
গুন্ডা? হ্যাঁ হ্যাঁ, ভালোই জুটি হয়েছে। একজন হোটেলে নাচ করে, একজন গুন্ডাগিরি করে। আহা, ছি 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 ছি, এ পাড়ায় আর থাকতে ঘেন্না ধরে গেছে।
হুম,
ছ্যা, যত সব। চলে এসো তো তুমি, এসব দেখো না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
মিষ্টি, মিষ্টি, মিষ্টি,
কি হচ্ছে? সবাই দেখছে।
দেখুক, আমি ভয় পাই না। আচ্ছা তোমার ব্যাপার কি বলো তো? কালকে সিটি সেন্টারে ওখানে আমাকে চার ঘন্টা দাঁড় করিয়ে রাখলে, এলে না কেন?
আচ্ছা বাবা, আজকে আসবো। এবার হয়েছে তো?
প্রমিস?
প্রমিস।
ঠিক আছে, তাহলে আজকে আমরা দুজন মন্দিরে যাব। হ্যাঁ
মন্দির? মন্দির কেন?
মিষ্টি, আমি আর অপেক্ষা করতে পারছি না। আমরা দুজন ভগবানের সামনে দুজনের বিয়েটা পাকা করে ফেলবো, রাইট? ফাইনাল?
উফ, পাগল একটা।
মিষ্টি,
আবার কি হলো? কি করছো, কি করছো এটা?
এক মিনিট, এক মিনিট। হুম।
যাও যাও, কাজ করো।
সাবিত্রী, সাবিত্রী, আরে আমার কাছে একদম খুচরো পয়সা নেই, একশো টাকা নোটে বাসে ভাঙানি দেবে না, কিছু খুচরো পয়সা দাও তো।
হ্যাঁ গো, আমার কাছেও নেই গো। দাঁড়াও, আমি মিষ্টির কাছে আছে কিনা দেখছি।
আরে
মিষ্টি, মিষ্টি, ধ্যাৎ, এইটা আবার কার ছবি?
সাবিত্রী, কি হলো সাবিত্রী? এটা কার ছবি?
সেটা তোমার মেয়েকেই জিজ্ঞেস করো, ছবিটা ওর ব্যাগেই ছিল।
তার মানে মিষ্টির বিয়ের বয়স হয়ে গেছে। ছেলেটার নাম কি?
সাগর, ও খুব ভালো ছেলে বাবা।
আয় সাবিত্রী, তুমি এক কাজ করো, আজ আমি বিক্রমের ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাডমিশনের জন্য প্রিন্সিপালের সাথে দেখা করব। তুমি বরং এই ফাঁকে মিষ্টির কাছ থেকে ঠিকানাটা জেনে নিয়ে বিক্রমের সঙ্গে সাগরের বাবা মায়ের সঙ্গে দেখা করে এসো, ঠিক তো?
দেখুন, সাগর আমাদের একমাত্র ছেলে, দেখতে শুনতে ভালো, লেখাপড়া তো ব্রিলিয়েন্ট।
হ্যাঁ, আপনার মেয়েকেও আমাদের খুব পছন্দ হয়েছে। আমরা চাই ওদের বিয়েটা একেবারে ধুমধাম করে হোক।
আমরা আমাদের সাধ্য মতন নিশ্চয়ই করব।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। দেখুন, আমরা ঠিক করেছি আমরা পণ নেব না, অন্তত মুখ দিয়ে তো কিছুই চাইবো না। তবে যাই বলুন দিদি, সাগরকে আমরা ছোটবেলা থেকে মনের মতো করে মানুষ করেছি, কোনো কিছুর অভাব রাখিনি। বেবি ফুড থেকে ন্যাপি, নার্সারি থেকে ইংলিশ মিডিয়ামে মাধ্যমিক, তা মাধ্যমিক পর্যন্ত ওর পেছনে প্রায় বারো লাখ টাকা মতো খরচ হয়েছে। কি গো, তাই না?
বারো লক্ষ চোদ্দ হাজার টাকা। মাধ্যমিক পাশ করার পর ওকে চোদ্দ হাজার টাকা দিয়ে সোনার ঘড়ি কিনে দিলাম না,
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে ছিল না। তারপর কলেজে ভর্তি হলো। সে কি বলবো আপনাকে, যা চেয়েছি তাই দিয়েছি। কাঁধে ল্যাপটপ, বাড়িতে ডেস্কটপ,
সঙ্গে ইন্টারনেট কানেকশন।
তারপরে ধরুন দুটো মোবাইল, একটা বাড়ির জন্য, একটা বন্ধুদের জন্য।
আর কলেজের খরচা যদি ধরেন তাহলে আরো পাঁচ ছ লাখ টাকা ধরুন।
না মানে আমরা আমরা তো
আপনি কোনো টেনশন করবেন না, আমরা যখন বলেছি পণ নেব না, আমরা পণ নেব না। আসলে আমার ছেলে, ও একটা বাইক চাইছিল,
হুম,
আমি বলেছি না, চার চাকা চাও তো দেব, হুন্ডাই, ইনোভা, ফ্যামিলি কার।
দিদি আসলে ওর বাবা তো ছাপোষা সরকারি কর্মচারী, এত কিছু করার সামর্থ্য তো আমাদের নেই।
তা আপনি এত ভেঙে পড়ছেন কেন দিদি? আমরা কি মুখ দিয়ে আপনার কাছে কিছু চেয়েছি? আজকালকার মেয়েরা বড্ড চালাক, ব্যাকগ্রাউন্ড দেখে তবে প্রেম করে, আর ছেলেগুলো এক্কেবারে বোকা, কিচ্ছু না দেখে মন ইনভেস্ট করে ফেলে। আচ্ছা আপনি বলুন, মানি ছাড়া মন ইনভেস্ট হয়?
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আমাদের ছেলেকে ঠিক বুঝিয়ে দেব।
চা খাবেন? Thank you তাহলে।
গুড, আপনার ছেলে তো brilliant।
Hmm, ninety eight point eight percent marks.
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
আপনি এক কাজ করুন,
বলুন।
কাল চার লাখ টাকা আর ছেলেকে নিয়ে চলে আসুন, অ্যাডমিশন হয়ে যাবে।
ডোনেশন?
হ্যাঁ, আরে আজকের দিনে এই মার্কসটা কোনো মার্কসই নয়, আকছার হচ্ছে। এই কলেজেই সাতজন ninety eight point eight percent marks নিয়ে ওয়েটিং লিস্টে আছে। ওই ওয়েটিং লিস্টটাকে রেগুলার লিস্টে আনতে গেলে ডোনেশন তো লাগবেই।
কিন্তু যতদূর আমি জানি একমাত্র আমার ছেলেই।
এই তো কেঁচো খুঁড়তে কেউটে বার করছেন। আরে অত ভাববেন না, আজকের দিনে এটাই চলছে। ডোনেশন দিলেই প্রমোশন। কাল তাহলে আসবেন, মেধাবী ছাত্র, উজ্জ্বল ভবিষ্যৎ। দেখুন আপনি কি করবেন। নেক্সট।
ভেঙে পড়ো না, সর্বশক্তিমান ঈশ্বর আছেন, সব দেখছেন। সারা জীবন সৎপথে থেকেছ, দেখো ভালো হবে আমাদের। ওই সাগরের বাবা মা একদিন নিজেই এসে আমাদের এ বিয়েতে মত দেবেন, আর ওই ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিন্সিপাল একদিন নিজেই এসে আমাদের দরজার কড়া নাড়বেন, দেখো।
বিক্রম, দেখ তো কে এলো।
হ্যাঁ বাবা। কে আপনি?
আমার নাম রহমত আলী। আরে চন্দন বাবু, নমস্কার নমস্কার। আমি জানি এই মুহূর্তে আপনার টাকার খুব প্রয়োজন, ছেলের কলেজের অ্যাডমিশন, মেয়ের বিয়ে। এই নিন আপনার জন্য। এতে যা টাকা আছে তাতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আরো লাগে বলবেন, দিয়ে যাব, শুধু সইটা।
আমার কিন্তু একটা নীতি আছে রহমত বাবু।
জানি, এখন আপনার অবস্থাটাও জানলাম। আপনার একটা সই আপনার মেয়ের ভবিষ্যৎ রঙিন করে দেবে। এবারই দরজা একটা নেম প্লেট লাগবে, মিস্টার বিক্রম মুখার্জি বিয়ে। আপনার শরীর খারাপ, বেঁচে যাবেন। একটু আপনার এই স্বামীটাকে বোঝান।
বুঝেছি, ঠিক আছে। কোথায় সই করতে হবে বলো, করে দেব।
না বাবা না, তুমি এর টাকা নিও না, আমি সাগরকে ভুলে যাব।
বাবা, আমি এই ইঞ্জিনিয়ারিং পড়বো না।
এই টাকায় আমার চিকিৎসা হচ্ছে, মরে যাওয়া অনেক ভালো।
রহমত আলি, এবার বুঝতে পারছো, শুধু টাকা নেব বলেছি তাতে এই অবস্থা। টাকা নিলে তো এরা আমাকে ঘর থেকে বাইরে বের করে দেবে। আমার পরিবার আলু সেদ্ধ ভাতেই খুশি, ফাইভ স্টারের বিরিয়ানি আমাদের চাই না।
উফ, সেম গল্প, same dialogue, same sentiments, same কান্না। চন্দনবাবু, এরকম ঘোড়া আমি অনেক দেখেছি। এই ঘোড়াগুলো দৌড়চ্ছে, বুঝলে, এই দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, ঠিক মাঝ রাস্তায় এসে মুখ থুবড়ে পড়ল। তারপর এবার সেই দু তিন ড্রপ আর কি ভিটামিন মুখে দিতেই একদম চনমন করে উঠে আবার দৌড়তে আরম্ভ করল। ঠিক আছে সুদামা, একটা টব নিয়ে আয় তো।
হ্যাঁ ভাই, টব এই দাঁড়াও, এই নাও ভাই,
তোল।
তুলবো? আমি করে নিচ্ছি, করে নিচ্ছি, আমি করে নিচ্ছি। এই।
এমনিতে গাছে টাকা ফলে না, তবে এই গাছে টাকা ফলবে, আর ফললে ফলটা নিয়ে নেবেন। কোথায় যাচ্ছেন?
মার শরীর খুব খারাপ, ওষুধ আনতে যাচ্ছিলাম।
আসুন, আমি ছেড়ে দেবো।
না না।
আরে আসুন।
আচ্ছা।
যবে থেকে স্বপ্না আমাদের ক্লাবে আসা বন্ধ করেছে, আমাদের লসই লস।
ওর সাথে আমাদের কন্ট্রাক্ট এখনো শেষ হয়নি না?
না দাদা, হয়নি।
সালিকে তুলে নিয়ে আয়।
এই স্বপ্না, এই চল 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 চল, আজকে গিয়ে তোকে আমাদের ক্লাবে নাচতে হবে, চল ওঠ।
এই চল, চল চল।
আমার মা আজকে মারা গেছেন,
এই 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 সব আমি শুনতে চাই না, তোর সঙ্গে আমাদের লিগ্যাল কন্ট্রাক্ট আছে।
আমাকে ছেড়ে দাও।
চল চল, ওঠ
চল চল
জানি আমার মা মা আজকে মারা গেছে, ছেড়ে দাও মা, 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 আমায় ছেড়ে দাও, আজকের দিনটা আমাকে রেহাই দাও
ওঠ ওঠ, ওঠ ওঠ বলছি, ওঠ, চল চল নাচবি, চল। ন্যাকামো করছে কেন? চল। মা মরেছে, মা মরেছে তো আমরা কি করবো? চল চল, নিয়ে যা, বাইরে বাইরে।
মা।
কোথায় নিয়ে যাচ্ছে সেকে?
এই রহমত, ছেড়ে দাও, ওর সঙ্গে আমাদের লিগ্যাল কন্ট্রাক্ট আছে।
আর আল্লাহর সাথে আমার এগ্রিমেন্ট আছে, যেখানে এদের দেখবি কেলাবি।
নিয়ে যা এদের। যাও তুমি ভেতরে যাও, তুই সৎকারের ব্যবস্থা কর।
হ্যাঁ ভাই, যাচ্ছি।
যাও ভেতরে যাও।
আরে নাচো নাচের তালে গাইতে থাকো, নাচো নাচের তালে গাইতে থাকো, ও একটি রাতের বাদশা।